আজ রবিবার 16ই চৈত্র 2025 সালের 30শে মার্চ তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের দিনটি একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। আজ রবিবার হওয়া সত্ত্বেও ভিডিওটির শুরুতেই আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আজ আপনারা 108 বার করে সন্ধেবেলার সময় জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আজ ভুলেও কালো রঙের বস্ত্র যেন পরিধান করবেন না, চেষ্টা করুন অন্যান্য যে কোনো কালার আপনারা পরতে পারেন, ব্ল্যাক ব্লু যেন আজ আপনারা ভুলেও যেন পরবেন না, এটি মেনটেন করবার চেষ্টা করুন। আর মাত্র একদিন আগেই কিন্তু শনি রাশি পরিবর্তন করেছে, যার ফলস্বরূপ আগত 2.5 বছর আপনাদের জীবন ঠিক কীভাবে প্রভাবিত হবে সে বিষয়ে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা সম্ভবত লিঙ্ক দিয়ে দেবো, আদারওয়াইজ আমাদের চ্যানেলে আপনারা যান, সেখানে শনি রাশি পরিবর্তন নামে একটি প্লে লিস্ট আছে, সেখানে গিয়ে আপনারা ভিডিওটি দেখে নিন। শনি রাহুর পিশাচ যোগ চলছে, আর শনির রাশি পরিবর্তনের দিনই কিন্তু ছিল অমাবস্যা এবং সূর্যগ্রহণ। তাহলে অবশ্যই এই 2.5 বছর আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কাদের? শুধুমাত্র তাদের যাদের শনি এবং বিশেষ করে বুধের মজবুতি আছে, শুধুমাত্র তাদের ক্ষেত্রে। আদারওয়াইজ বাকিদের ক্ষেত্রে কিন্তু ভাগ্য মিটার বলছে 2 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা আপনারা জানেন বলতে তো আমাদের ভালো লাগে না, গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী আমাদেরকে বলতে হয়। বিষাদ ঝেড়ে ফেলুন, পরসমালোচনা পরচর্চাকে দূরে সরিয়ে দিন, এটি আপনার উন্নতির পথে আপনাদেরকে ব্যাহত করছে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। টাকা পয়সা মানিব্যাগ খুব সাবধানে রাখুন, চুরি হতে পারে, হারিয়ে যেতে পারে। হারিয়ে যাওয়া জিনিসের তদন্ত করতে ভুলবেন না, তা না হলে মানুষজন কিন্তু আপনার অতিরিক্ত উদারতার সুযোগ বারবার গ্রহণ করতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন আপনারা হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদেরও পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকেও কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যেরও অবনতি কিন্তু হতেই পারে। এদিকে অবশ্যই সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরই নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন, তা না হলে বাড়ির বয়োজ্যেষ্ঠদের কাছে বিরক্তির পাত্রী কিন্তু আপনারা হতেই পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। রবিবার হলেও অনেক অফিসে যেতে হয়, কম কথা বলে কাজ বেশি করুন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজনদের সাথে কোয়ালিটি টাইম পাস করবার চেষ্টা করুন।